ভিয়েতনামের ব্যাপারে অনেক ভাই আমাদেরকে কোয়ারি দিয়ে থাকেন যে ভাই ভিয়েতনামে তো কাজ হচ্ছে, আপনারা এটার ব্যাপারে কোনো কিছু জানেন কিনা। তো ভিয়েতনামের অনেক আগ থেকেই কাজ হলো, আমরা আসলে প্রপার ওয়েতে যখন শুরু না হয় তখন আসলে আমরা এই ব্যাপারটা নিয়ে অ্যানাউন্স বা সার্কুলার করতে চাই না বা কোনো ভিডিও করতে চাই না। তো এই মুহূর্তে আমার হাতে একটি কোরিয়ান কোম্পানির সার্কুলার বা ডিমান্ড আপনারা বলতে পারেন, যেটা হলো green tech engineering and construction. পূর্বে আমাদের লোক গিয়েছে, কিছু লোক 100% ম্যান পাওয়ার হয়ে অথেন্টিক ওয়েতে গিয়েছে। তো এই জন্য আমি এটা নিয়ে এখন বসলাম কথা বলার জন্য, কারণ যে লোকগুলা গিয়েছে ওগুলো সব টেকনিক্যাল ছিল। এখন আমাদের এগুলা হচ্ছে মানে ফ্যাক্টরি হেল্পার লাগবে। এই জন্য আমি এই সার্কুলারটা করতেছি, কারণ তাদের কাছ থেকে একটা রিভিউ আমাদের দরকার ছিল। তো এই রিভিউটা না পাওয়া পর্যন্ত আমি আসলে কোনো ভিডিও করতে চাই না যে একটা কোম্পানিতে লোক গেল, ওভারঅল একটা ভালো রিভিউ যদি পাই তখন ওই কোম্পানিতে আমরা এনকারেজ করি যে আপনারা যান। তো যেটা হচ্ছে green tech engineering and construction যে কোম্পানিটা, এটা কোম্পানিটা হচ্ছে লোডিং আনলোডিং হেল্পার, বেতন হবে $350, $350। এবং এই ফ্যাক্টরিটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, অনেক ভারী কাজ। হ্যাঁ, যারা যাবেন অ্যাটলিস্ট বুঝে শুনে যাবেন। $350 বেতনের মধ্যে আপনার থাকা খাওয়া কোম্পানি 100% বহন করবে। এর মধ্যে আরও কিছু সুযোগ সুবিধা কোম্পানির আছে, যেগুলা কোম্পানি যে ভিয়েতনামের লেবার অনুযায়ী দিবে। 2 বছরের এমপ্লয়মেন্ট ভিসা পাবেন, 100% ম্যান পাওয়ার হয়ে যাবেন। থাকা খাওয়া, মেডিকেল ইন্স্যুরেন্স, আদার্স এগুলো সব কোম্পানি বহন করবে। এখানে প্রার্থীর কিছু টার্মস কন্ডিশন দিয়েছে, 60 কেজি ওজন হওয়া লাগবে এবং হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হওয়া লাগবে। মিনিমাম এই ক্রাইটেরিয়াগুলো আপনার ফিল আপ করতে হবে এবং পাসপোর্টের সাথে একটা ফুল ফটো দিতে হবে। লম্বা পা থেকে মাথা পর্যন্ত একটা ফুল ফটো আপনি দিতে হবে। ফুল ফটোটা দিবেন এই জন্য হচ্ছে এটা কোম্পানি দেখবে যে লোকটার ফিজিক্যাল একটা স্ট্রাকচার বা কন্ডিশন ওরা দেখতে চাইছে, যে যেহেতু লেবার হিসেবে যাবে সেই ক্ষেত্রে উনি কাজ করতে পারবে কিনা বা কাজ করার মতো সক্ষমতা ওনার আছে কিনা, এটা ওনারা ফিজিক্যালি অ্যাটলিস্ট এভাবে দেখে নেওয়ার জন্য আর কি মূলত। তো যারা ভিয়েতনাম নিয়ে আগ্রহী এই মুহূর্তে, ভিয়েতনাম যেহেতু আমাদের একটা গ্রুপ চলে গেছে অলরেডি, রিপোর্ট ভালো, এই জন্য আমি অ্যানাউন্সমেন্ট ভিডিওটা করলাম। তো যারা ভিয়েতনাম যেতে চাচ্ছেন, ভিয়েতনামের ব্যাপারে আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেব। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এরকম ভিয়েতনামের মতো যত ভালো ভালো কোম্পানি আসবে আমরা যাতে আপনাদের কাছে পৌঁছাইতে পারি।